হ্যালো বন্ধুরা, আজকে কাবলি ছোলার ঘুগনির রেসিপি করব, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, এই যে কাবলি ছোলা সেদ্ধ করে রেখেছি। এবার একটু তেল গরম করতে দিয়েছি, এবার পা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। তার মধ্যে আলু ভাজবো। আলু ভাজার পরে সেখানে নুন হলুদ দিয়েছি। তারপরে মশলা এখানে ধনে, জিরে, চালমগজ, একটু পোস্ত, একটু রসুন, পেঁয়াজ, লঙ্কা, আদা সব দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমি সেই পেস্টটা আলুর মধ্যে দিয়ে দিলাম। সেটাকে ভালো করে মশলাটা কষানোর পরে আমি এখানে কাবলি ছোলাটা দিয়ে দেবো। কাবলি ছোলাটাকেও ভালোভাবে কষানো হবে। কষানোর পরে সামান্য একটু জল দেবো, দিয়ে একটু হালকা একটু মানে দুটো দুটো আলু আর কাবলি ছোলাটাকে ভালো করে কষানোর পরে জল দিয়ে তারপরে এর মধ্যে আমি একটুখানি গুঁড়ো মশলা দিয়েছি। গুঁড়ো মশলার পরে দেওয়া হয়েছে সেখানে একটু ঘি দিয়েছি, একটু মিষ্টি দেওয়া হয়, একটু নুন দেওয়া হয়েছে স্বাদ মতো। দেওয়ার পরে আমি নামিয়ে দিয়েছি। বন্ধুরা, তোমরা জানিও আমি ঠিক করেছি নাকি রেসিপিটা, আর তোমরা করে খেও। গুড নাইট, তোমরা জানিও কিন্তু অবশ্যই।